মাইনুদ্দিন ভাই, শোরুমের লাইট বন্ধ রাখছেন কেন ভাই?
ভাই লাইট বন্ধ রাখবো না কি করবো নিয়ে ভাই নতুন একটা বেডরুম সেট নিয়ে আসলাম, Dubai luxurious bedroom set version 2।
আচ্ছা, কেন লাইট বন্ধ কেন ভাই? আচ্ছা, এর জন্য লাইট বন্ধ,
এই জন্য লাইট বন্ধ, আপনার লাইটের তো প্রয়োজন নেই ভাই, লাইটের প্রয়োজন নেই।
লাইটের প্রয়োজন নাই, কি বলেন ভাই?
এই বেডরুম সেট নিলেই হচ্ছে আপনার ঘর আলোকিত হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ বেডরুম সেটটাই লাইটিং এ থাকতেছে।
সম্পূর্ণ বেডরুম সেট, প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে লাইটিং থাকবে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শিকদার ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। নতুন একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার আমাদের মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই, আজকে নাকি দর্শকদের একেবারে আনকমন ডিজাইন একটা বেডরুম সেট দিচ্ছেন।
ভাই আমরা বরাবরই হচ্ছে আনকমন কিছু নিয়ে আসি, যেন হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে যেন আমরা ফার্নিচারগুলো তৈরি করতে পারি এবং আপনারা নিতে পারেন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে ভাই?
প্রথমে থাকবে 6 ফিট 7 ফিট একটি ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, একটি ডিমান্ড বক্স এবং একটি স্মার্ট সময় একটি স্মার্ট ভ্যানিটি এবং আকর্ষণীয় একটি বিশাল একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
ফুল বক্সের একটা খাট, দুটো সাইড বক্স, একটা ডিমান্ড, স্মার্ট একটা ভ্যানিটি, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকতেছে। আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবি মাজার রোড সিএনজি পাম্প। এবং হচ্ছে কেউ যদি কারখানা আসতে চান সেক্ষেত্রে আমাদের ঠিকানা ঢাকা উত্তর 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে গর্জন প্লাই এবং হচ্ছে আমরা যেখানে কাঠের ইউজ করছি মেহগনি কাঠ।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
জি অবশ্যই থাকবে। গ্যারান্টি হচ্ছে আপনার গুণের জন্য হচ্ছে 20 বছর গ্যারান্টি, কালারের জন্য পাবেন 10 বছর গ্যারান্টি এবং ছোটোখাটো সমস্যা হলে 20 বছরের ভিতরে যদি ছোটোখাটো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে রিপেয়ার করে দিব, আর বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, সম্পূর্ণ বেডরুম সেটটা আমরা এক একে দেখে নেবো ভাই, ডিটেলস দর্শকদের একটু দেখায় দেন।
জি প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট এবং এখানে থাকবে হচ্ছে সুইট ভেলভেট।
ফুল বক্সের একটা খাট, সুইল বেড বেল দিয়ে কাজ করা থাকবে,
এটা কি জি এখানে কিন্তু এটা কিন্তু সলিড ফোমের উপরে করা আছে।
সলিড ফোমের উপর করা থাকবে।
জি, যার কারণ হচ্ছে চাপ দিলে কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, এটা কিন্তু বসার কোনো চান্স নেই।
দেখেন ভিউয়ার, চমৎকার লাইটিং করা থাকতেছে হেড সাইডটা।
জি এখানে কিন্তু লাইটিং করা আছে, লাইটগুলো কিন্তু দেখা যাচ্ছে না, লাইটগুলো কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু আলোটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
তো এখানে থাকবে অ্যাসিড শিটের কাজ করা, যে শুধু যে লাইট, যে শুধু খাটের এই হেড বক্সটা এরকম না বিষয়টা, আমরা হচ্ছে হাইসা এবং হচ্ছে leg side same same lighting থাকছে, সাইড বক্সও লাইটিং থাকছে।
এসএস শিটে কাজ করা থাকবে, leg side same, side বক্সেও লাইটিং থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার।
জি পাশে দুইটা সাইড বক্স পাবেন, দুই পাশে দুইটা সাইড বক্স পেয়ে যাবেন, দুইটা ডয়ার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি ভিউয়ার্স দুইটা সাইড বক্স পাবেন আপনারা, দুইটা ডয়ারে থাকবে। দেখেন চমৎকার, এই গ্লাস দিয়ে কাজ করা আছে, এসএস শিট দিয়ে কাজ করা আছে, মিনি ভ্যানিটি বলতে পারেন এটাকে
জি জি এটা মিনি ভ্যানিটিও বলতে পারেন, মিনি ভ্যানিটি বলতে পারেন। এটা কারণ হচ্ছে আপনি সকালবেলা বিছানা থেকে উঠে হচ্ছে আপনি চেহারা দেখে ফ্রেশ মাইন্ডে হচ্ছে বিছানা ত্যাগ করতে পারবেন।
মাশাআল্লাহ।
একটি ডিমান্ড বক্স পেয়ে যাবেন এখানে।
ডিমান্ড বক্স আছে দেখেন ভিউয়ার্স।
জি এখানে হচ্ছে আপনার খাটটা গুছালো রাখতে পারবেন, খেতা বালিশ মশারি কম্বল সব এখানে রাখতে পারবেন এবং এখানে কিন্তু ডিজাইন করা আছে, চাইলে আলাদা ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ।
এবং স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি, এটা পেয়ে যাবেন তিনটা কালারে এবং এটা হচ্ছে আলো কমাতে বাড়াতে পারবেন হাতের টাচের মাধ্যমে হচ্ছে আলো কমাতে বাড়াতে পারবেন এবং দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন।
স্মার্ট একটা ভ্যানিটি, তিনটা কালারে থাকবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স,
জি, এখানে একটা বসার টুল পেয়ে যাবেন এবং দুইটা ডয়ার পেয়ে যাবেন, তিনটা ডয়ার পাবেন।
বসার টোল থাকবে, দুইটা তিনটা ডয়ার থাকতেছে নিচে।
এবং হচ্ছে এখানে থাকবে হচ্ছে আপনার কসমেটিক গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, কসমেটিকের জন্য একটা আলাদা ডয়ার করে দিচ্ছেন,
জি, এবং হচ্ছে আপনার চুড়িগুলা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
সাজায় রাখতে পারবে।
জি,
দেখেন কত চমৎকার ভিউয়ার্স, একটা ভ্যানিটি, স্মার্ট সময় স্মার্ট ভ্যানিটি,
তারপর পেয়ে যাবেন একটি আকর্ষণীয় বিগ সাইজের একটি আলমারি।
বিগ সাইজের একটা আলমিরা।
জি, এটা পেয়ে যাবেন হচ্ছে কয়েকটা ফিচার পেয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স, ফিউচারের অভাব নাই এটার ভিতরে।
জি,
চমৎকার দেখেন, বিগ সাইজ, ভিতরে কত স্পেস থাকতেছে।
চাইলে এগুলো হচ্ছে মুভেবল, আপনার প্রয়োজন যেভাবে প্রয়োজন আপনি ওইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবে, মাশাআল্লাহ চমৎকার।
জি, আর আমাদের এই গ্লাসগুলো ভাঙবে না, তার কারণ হচ্ছে সলিড বোর্ডের উপর করা।
সলিড বোর্ডের উপরে করা আছে। দেখেন ভিউয়ার্স, চমৎকার।
জি, এখানে পেয়ে যাবেন একটি শাড়ি ডয়ার।
শাড়ির হ্যাঙ্গার থাকবে একটা, চমৎকার। দেখেন উপরে হ্যাঙ্গার থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে, দুই সাইডের পাল্লাগুলো কিন্তু দেখতে অসাম, মাশাআল্লাহ চমৎকার।
জি,
লাইটিং করা আছে এখানে, এখানেও আবার ডয়ার আছে।
এখানে কিন্তু ডয়ার পেয়ে যাবেন
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা বিগ সাইজের আলমিরা। দেখেন ভিউয়ার্স, গ্লাস করা, এলো দিয়ে কত সুন্দর করে ডিজাইন কাস্টমাইজেশন করা। শুধুমাত্র আপনি হচ্ছে শিকদার ফার্নিচারে পাবেন এমন আনকমন বেডরুম সেট।
এবং একটা 5 ডয়ারের ওয়ার্ডরোব পেয়ে যাবেন।
পাঁচ ডয়ারের একটা ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স, বরাবর আমরা চার ডয়ারে দেখছি, এখন পাঁচ ডয়ারে লাইটিং করা আছে এখানেও সেম।
জি, উপরে ডয়ার থাকবে এবং এখানে কিন্তু লাইটিং আছে, এখানে লাইটিং আছে এবং উপরে ডয়ারটা মিরর করা আছে, চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করবেন।
দেখেন ভিউয়ার্স, এটাতে মিরর করা আছে, যেমনটা আপনি ভ্যানিটি ডয়ারটা দেখতেছেন, সেম টু সেম।
জি, চাইলে আপনারা যদি পছন্দের কোনো ডিজাইন থাকে আপনারা জাস্ট আমাদের ছবিগুলো বা ভিডিওটা দিবেন, আমরা হচ্ছে আপনাদের পছন্দের ডিজাইন অনুযায়ী তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
চমৎকার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিবেন, যে কোনো ডিজাইন ভিউয়ার্স আপনারা চাইলে শিকদার ফার্নিচার থেকে হচ্ছে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেবো,
চাইলে কালার কাস্টমাইজ করতে পারবে, গদির কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
যে কোনো কাস্টমাইজ আমরা করতে পারবো। বা আলমারি ছোট দরকার ছোট নিতে পারবে, বড় দরকার বড় নিতে পারবেন।
আচ্ছা, শিকদার ফার্নিচারের নিজস্ব হচ্ছে কারখানা, নিজস্ব শোরুম।
জি,
আর মাশাআল্লাহ দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই ভাইয়াদের। খুবই সুন্দরভাবে ওনারা হচ্ছে এই বেডরুম সেটগুলো আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। আর শিকদার ফার্নিচারের কিন্তু official Facebook page, YouTube channel অবশ্যই ট্রাস্টেড, আপনারা সরাসরি সব ভিজিট করবেন। ভাই সবের লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড সিএনজি পাম্প। এবং হচ্ছে কেউ যদি কারখানায় আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে ঢাকা উত্তর 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, কারখানা প্লাস শোরুম দুইটাই আপনারা ভিজিট করতে পারবেন,
যে যে জায়গায় খুশি আসতে পারবেন, যে আমরা যেভাবে বলছি প্রোডাক্টগুলো কি আসলে ওইভাবে তৈরি করছি, এটা আপনি যাচাই বাছাই করতে পারবেন।
দুইটাই ভিজিট করতে পারবেন, শোরুম প্লাস হচ্ছে কারখানা।
জি,
সম্পূর্ণ এই বেডরুম সেটটার অর্ডার সিস্টেমটা একটু বলে দিবেন দর্শকদের।
মাত্র 5000 টাকা অ্যাডভান্সে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে হচ্ছে ডেলিভারি ম্যান যখন আপনাকে প্রোডাক্টটা বুঝিয়ে দেবে তখন ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা বুঝিয়ে দিবেন।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝাই দিবে, মাত্র 5000 টাকা অ্যাডভান্স করে
হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে পাওয়ার পরে।
সম্পূর্ণ বেডরুম সেটটা বাড়ি পর্যন্ত যাওয়ার পর, বুঝে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবে।
জি জি,
মাত্র 5000 টাকা বেডরুম সেট দিবেন।
মাত্র 5000 টাকা অ্যাডভান্সই।
দেখেন ভিউয়ার্স, প্রাইসটা কত বলছিলেন ভাই?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকায়,
1,90,000, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস, 4 ইঞ্চি ম্যাট্রেস পেয়ে যাবেন।
সাথে ম্যাট্রিক্স ফ্রি। দেখেন ভিউয়ার, শিকদার ফার্নিচার থেকে 1,90,000 টাকার এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। অথবা প্রবাসে যারা আছেন, প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু চাইলে ফোন কলের মাধ্যমে এটা অর্ডার করতে পারেন মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে। অথবা আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে শিকদার ফার্নিচারে পাঠিয়ে দিবেন। এইরকম শোরুম দেখে, তারপর হচ্ছে কারখানা দেখে আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। একেবারে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, সাথে ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শিকদার ফার্নিচার থেকে এমন আনকমন বেডরুম সেট কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবেন, যে কোনো ধরনের কালার কাস্টমাইজেশন করতে পারবেন। আর শিকদার অফিসিয়ালের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।